বন্ধু আরাফা হসানের দুঃসময় পাশে থাকার অঙ্গীকার করলেন মৌসুমি হামিদ ইটস জনপ্রিয় অভিনেত্রী মৌসুমি হামিদের ক্রিকেট প্রেমের গল্পটা হয়তো সবারই জানা বাংলাদেশ ক্রিকেট টিম হারুক কিংবা দ্বিতীয় খেলার মাঠে তিনি যেন একবারে কমন দর্শক ক্রিকেটকে ভালোবাসেন বলেই ক্রিকেট মাঠের মানুষগুলো তার বেশ চেনা জানা হঠাৎ এক অনুষ্ঠানে ক্রিকেটার আরাফ হাসানের সাথে তার পরিচয় সেই পরিচয় থেকে দুজনের বন্ধুত্ব এখন তুই তুমিতে চলে এসেছ বন্ধু আরফ হাসানি সাম্প্রতিক সময়টা মোটেও ভালো যাচ্ছে না কথিত স্ত্রীর দায়ের করা মামলা আরফ হাসানি এখন কারাগারে বন্ধুর এই দুঃসময়ে তার পাশে থাকার অঙ্গীকার করেছেন মৌসুমী আহমেদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক স্ট্যাটাসের মাধ্যমে তিনি একথা জানান শুধু তাই নয় আরাফ হাসানের স্ত্রীর দাবি করা ওই নারীর উপর বেজায় চটেছেন তিনি তিনি তার স্ট্যাটাসে লিখেন ওই সময় ওই মেয়ে যদি বলে বিয়ে করে তাকে আলাদা রাখছে আবার বাসায় কেউ জানতো না তাহলে প্রশ্ন হলো ওই মেয়ের বাসায় কি কোনো দিন খোঁজ নেয় নাই মেয়ে কই থাকে রাত দিন তারপরে আমাদের বন্ধু কিন্তু ঠিকই বাসায় ছিল আমরা জানি কেউ কি ওই মেয়েরে পার্সোনালি চেনেন বন্ধুর বর্তমান দুঃসময়ে নয় আরাফ হাসানি যখন বোলিং অ্যাকশনের দায়ে নিষিদ্ধ হয়েছিলেন তখনও ছায়ার মতো পাশে ছিলেন এই অভিনেত্রী দৈনিক প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাফ হাসানিও জানান সেই কথা বিশ্বকাপে যখন আমার দুর্ঘটনা ঘটলো তখন দেশ থেকে ফোন করে বারবার খোঁজ নিয়েছিলো মৌসুমী আমাকে আনন্দ দেওয়ার জন্য বলছিল বন্ধু টেনশন করিলো না এটা হয়তো হইতেই পারে মন খারাপ করো না দেশে আসো আমরা অনেক মজা করব আনন্দ করব ওই সময়ে ওর বলা কথাগুলো আমাকে বেশ সাহায্য দিয়েছে আর ফিরে আসার কয়েকদিন পর মৌসুমি সহ সব বন্ধু মিলে বেশ আমরা মেরেছি ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোন প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে चाने के सब्सक्राइब धन्यवाद छोटे